আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া গ্রুপের সবাইকে জানাচ্ছি যে যে মহল্লায় আছেন যার যার জায়গা থেকে একটু খবর নেন কোরা কোন মসজিদে কোন কোন মসজিদে একত্রিত হচ্ছে তো ওই মসজিদগুলির নাম এবং সংশ্লিষ্ট থানার নাম এই দুইটা একটু মেহেরবানি করে আপনারা জানান আমরা ইনশাআল্লাহ প্রশাসনের সাথে কথা বলে সেই জায়গাতে প্রশাসনের লোকজন আইন শৃঙ্খলার লোকজন পাঠাতে চেষ্টা করবো সার না পারা যায় এই একটা জিনিস আর দ্বিতীয় হলো ওই ওই এলাকার সাথীরা সম্মিলিতভাবে তাদেরকে দিয়ে গিয়ে সেখানে জমা হওয়া থেকে বিরত রাখার চেষ্টা করতে হবে তার কারণ হলো আহ সবগুজারি তো মার্কাজে হবে তারাও যদি সবগুজারির নামে কোথাও জমা হয় তো সেটা তাদের তথাকথিত মার্কাজে হইতে পারে কিন্তু প্রত্যেক মসজিদে সব জন্য জমা হবে এটা তো কোনো অনুমতি প্রশাসন থেকেও নাই আমাদের তবলিগের মধ্যেও নাই এই জন্য এই বিষয়টা একটু প্রত্যেকে খেয়াল করি যে ওদের কোথায় জমা হয় আমরা সাথে একত্রিত হয়ে এটাকে প্রতিহত করি আর একটা হলো ওই সকল মসজিদের নাম এবং সংশ্লিষ্ট থানার নাম একটু মেহরবানি করে গ্রুপে দেওয়ার চেষ্টা